Hello everyone, good morning. এই দেখো, এটা হলো আলিপুর থেকে যখন আমি শ্রীরামপুর আসি আমার ভাগনাকে নিয়ে, সেদিনের ভিডিও। দিতে অনেকটাই দেরি হয়ে গেল, এডিট করতে অনেকটাই দেরি হয়ে গেল বন্ধুরা। তো চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি রুমি, আমার Bengali Vlogger চ্যানেলে তোমাদের সবাইকে welcome বন্ধুরা। তো এই দেখো, আমি আমার ভাসুরের বাড়ির থেকে আলিপুর গেছিলাম, তো সেখান থেকে আমার ভাগনাকে নিয়ে আমি বাড়িতে ফিরছিলাম, তখনের ভিডিও। তো এখন আমি বাড়িতে যাচ্ছিলাম, তো এই রাস্তাতে একটু আমি যখনই ভিডিও মানে কোনো জায়গায় যাই, সব জায়গাতেই ভিডিও করি টুকটাক, আমার ভালো লাগে। আর আমি যখন গাড়িতে বসি তখন আমি বাইরের দৃশ্যগুলো একটু ক্যামেরাবন্দি করতে আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে, যার জন্য আমি একটু ক্যামেরাবন্দি করছিলাম, সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো চলো সঙ্গে থাকো আমার, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা, আমি যাচ্ছি এখন আমার শ্বশুরবাড়ি শ্রীরামপুর। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের কেমন লাগছে এই দেখো বাইরের দৃশ্যগুলো একটু জানাবে। আমার তো ভীষণ ভালো লাগছে আর আমার খুবই ভালো লাগে, যার জন্য আমি ভিডিও শ্যুট করে রাখি। তো এই দেখো যাচ্ছি, আর গিয়েও তোমাদের কাছে সবটাই যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ এডিট করতে দেরি হয়ে গেছে। কতদিন থেকে আমি মানে এত দৌড়াদৌড়ি করছি, এই আলিপুর এই শ্রীরামপুর, মানে এত দৌড়াদৌড়ি করছি, ভিডিও এডিট করার সময় হচ্ছে না। আর সবাইকে ভালো করে যে সাপোর্ট করব সেটারও সময় হচ্ছে না, কারো লাইভে ভালো করে যেতেও পারছি না। তো করার কিছু নেই বন্ধুরা, কটা দিন আমি ছেলের শরীরটা ভালো ছিল না, জ্বর ছিল, তারপরে তো ঘুরতেও গেছিলাম আলিপুর, ছেলের জন্মদিন ছিল, যাই হোক সব মিলিয়ে মানে এতটাই ব্যস্ত ছিলাম। তো আজকে কিন্তু আমি ভিডিওটা এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু আছি আমি অন্য এক জায়গায়, সেটারও ভিডিও তোমরা পেয়ে যাবে। তো এটা আর বলবো না এখন যে আমি এই টাইমে কোথায় আছি, আর বলবো না, তোমরা ভিডিও পেয়ে যাবে। তো এখন কিন্তু আমি অন্য জায়গায় আছি আর সেখান থেকে ভিডিওটা এডিট করছি, আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। তো ভয়েস ওভার দিচ্ছি, দিয়েই তোমাদেরকে আপলোড করে দেব। মানে সারাদিন একদম সুযোগ পাইনি, এখন হঠাৎ করে মনে পড়ছে আমি তো কালকেও ভিডিও দেইনি, আজকেও দিচ্ছি না, কেমন হচ্ছে ব্যাপারটা। তো এতটা চাপের মধ্যে থাকার পরও আমার চেষ্টা করতে হবে ভিডিওটা টাইম টু টাইম আপডেট দেওয়ার তোমাদের কাছে, কারণ আমি এটা তো মন থেকে কাজ করছি।
কাজে কোনো মানে খামখেয়ালি চলবে না। আর এই দেখো আমরা শ্রীরামপুর বা আমার শ্বশুরবাড়িতে চলেও এসেছিলাম ভাগনাকে নিয়ে। তারপর সারাদিন কি কি করছি সেটা আর শ্যুট করা হয়নি, আসার পরে অনেকটাই কাজকর্ম ছিল, এই কাপড় কোপড় ধোয়াধুয়ি ছিল, তারপর ক্লান্ত হয়ে গেছিলাম, শরীরটা সবারই একদম কারো ভালো লাগছিল না, আমার তো একদম ভালো লাগছিল না। যাই হোক, তারপর আমি ভিডিও শ্যুট করিনি। আর বিকেলে এনে দিয়েছে তোমাদের দাদা ভাই আমাদের জন্য ফুচকা।
তখন বন্ধুরা একটু ভিডিও শ্যুট করেছিলাম।
তারপরে এই দেখো বন্ধুরা, মা কাঁঠালের রস বের করে নিয়েছে। এই দেখো কাঁঠাল, সব কাঁঠালগুলো নিয়ে কাঁঠালের রস বের করে নিয়েছে, কাঁঠালের বড়া হবে সেই জন্য। তো তোমরা দেখতে থাকো মা কিভাবে বড়া বানায়।
এখানে কি কি দিয়েছো মা বলো?
কি কি দিয়েছো মা?
কাঁঠালের রস, চিনি,
জোরে বলো। কাঁঠালের রস,
কাঁঠালের রস, চিনি আর চালের গুঁড়ি অল্প আর ময়দা।
ময়দা দিয়ে ভালো করে মা সুন্দর করে রেডি করেছে। এই দেখো, এটার এখন বড়া হবে, কাঁঠালের রসের বড়া হবে, কাঁঠালের বড়া। চলো মা কিভাবে ভাজে তোমাদেরকে দেখাই। এই দেখো মা এদিকে কড়াই বসিয়ে দিয়েছে। তো বন্ধুরা এই দেখো মা বড়াগুলো ভেজে নিচ্ছে, এক এক করে দিয়ে দিচ্ছে কড়াইতে। এই যে দেখো। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলছি, আমার যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্ট করছো, হ্যাঁ তোমরা কমেন্ট করো, ভিডিও রিলেটেড কমেন্ট করো, কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা কিন্তু এই সাপোর্ট করো, ব্যাক দিও, এইগুলো কমেন্ট করবে না প্লিজ। তোমরা ভিডিও রিলেটেড কমেন্ট করো, তাহলে খুশি হব। তো সবাই সবার পাশে থাকতে হবে, আর আমিও আছি তোমাদের পাশে, আর তোমরাও আছো, তার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। Thank you so much বন্ধুরা। আর যারা এতক্ষণ আমার সাথে আছো, লাইক করতে ভুলে গেলে একটা লাইক করে দিও বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, শেয়ার করতে কেউ ভুলবে না। আর আমার যারা নতুন বন্ধুরা আছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখো, মা খুব সুন্দর করে বড়াগুলো ভেজে নিচ্ছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। কারণ আমি তো ভয়েস ওভার দিচ্ছি অনেক দেরি করেই, এটা তো অনেক দিনের আগের ভিডিও হলো, 3-4 দিন হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এই দেখো মা লাল লাল করে একদম ভেজে নিচ্ছে বড়াগুলো।
দিনটা পূবের দিকে মেঘ করছে কিরকম।
আর এই দেখো বন্ধুরা, রাতের ডিনারে হয়েছিল খিচুড়ি, আলু ভাজা আর বেগুন ভাজা। দেখো একদম গরম গরম খিচুড়ি বাবার জন্য বেড়ে দিচ্ছি, আর সবার জন্যই এখন দিয়ে দেবো, তোমাদের দাদা ভাইকেও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, বাবারটা বেড়ে নিয়েছিলাম, তো ওটাই আমি ভিডিও শ্যুট করেছিলাম। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, আবার চলে আসবো তোমাদের কাছে। তো আজকের মতন টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। আর এইভাবেই সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। Bye bye, good night.